হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের ইন্টারনেট সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। সমস্যাটা হচ্ছে, আমরা এই যে মোবাইল ডাটা অন করার পরও, এই যে মোবাইল ডাটা কানেকশানটা অন করার পরও আমাদের এই যে এইচ এইচ প্লাস বা আমাদের ইন্টারনেট কানেকশানটা আসতেছে না, আসে না। বা এটা হচ্ছে আমাদের একটি অ্যান্ড্রয়েডের, যারা না জানি তাদের কাছে একটি বড় সমস্যাই বলা যায়, কারণ data connection ছাড়া আমি ইন্টারনেট ব্যবহার করতে পারবো না। তো এই সমস্যাটা বেসিক্যালি হয়ে থাকে আপনার ফোনটি ফরম্যাট দিলে এই ধরনের সমস্যা হয়ে থাকে এবং আপনার নতুন ফোন কিনলে এই সমস্যা হয়ে থাকে। তো আপনি এটা জেনে নিন, আপনার ভবিষ্যতে কাজে দিবে যে কিভাবে আপনি এই সমস্যাটা সমাধান করবেন, যে data connection চালু করার পর আমার ইন্টারনেটটা চালু চালু হচ্ছে না। তো এটার জন্য আমরা অবশ্যই আমরা কাস্টমার কেয়ারে কল দিয়ে থাকি। তো কাস্টমার কেয়ারে একটা কথাই বলে যে আপনার কনফিগারেশন পাঠালাম, সেভ করেন, একটু নানান ঝামেলা। আমি ম্যানুয়ালি আপনারা দেখাবো যে কীভাবে আপনারা ডাটা কানেকশনটি আপনার মোবাইলে আনবেন। তো প্রথম অন করবেন আর কি। তো প্রথমেই সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্কস। তো অনেকের মোবাইলে লেখা থাকে মোর অপশন। তো আপনি যারটা যার মোবাইলে মোর অপশন লেখা থাকে সে মোর অপশনে যাবেন। তো আমারটা মোর অপশনে না, আমারটা মোবাইল নেটওয়ার্কসে ঢুকবো। তো আপনি মোবাইল নেটওয়ার্কে যাওয়ার পর এই যে অ্যাক্সেস ইন্টারনেট নেম, এটাতে যাবেন, অ্যাক্সেস ইন্টারনেট নেম। তো আপনি যেই দেশেই আপনি যেই গ্রাহক যে দেশের সিমে গ্রাহকই হন না কেন, আপনি জাস্ট শুধুমাত্র আমার মতো করে ইন্টার ইয়া করেন, কনফিগারেশনটা করে নেন, তখন আপনি এটা করতে পারবেন। যে কোনো ডাটা কানেকশানে আসলে আনতে পারবেন, ইন্টারনেট চালু করতে পারবেন। তো অ্যাক্সেস পয়েন্ট নেমে এখানে যাবেন, যাওয়ার পর অ্যাডে ক্লিক করবেন। তো এই যে নেম দেখতে পাচ্ছেন, নেম এখানে একটি যে কোনো একটা দিয়ে দিবেন, ইন্টারনেট দিতে পারেন। তো ইন্টারনেট দেওয়ার পর আমি এই যে এপিএনটা internet, I N T E R N T N E T internet, এই জাস্ট এই দুইটা দিয়ে নেম ইন্টারনেট, এপিএনটা ইন্টারনেট দিয়ে দিব। দেওয়ার পর সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এটা আমি সিলেক্টে ক্লিক করব। তো আগেই বলে রাখি, অনেকের মোবাইলে অটোমেটিক আপনার দেওয়া থাকে এই সেটিংসটা। তো যার মোবাইলে দেওয়া থাকবে না তারাই এই কনফিগারেশনটা করে নেবেন। আর যাদের মোবাইলে দেওয়া আছে তারপরেও data connection চালু হচ্ছে না, তারাও এটা করে আমার মতো করে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এটা দেওয়ার পর এখন data connection অন করে দেখি, এই যে মোবাইল ডাটা অন করলাম। অন করার পর এই যে এই যে দেখছেন যে উপরে দেখেন আমার ডাটা এইচ প্লাস আসছে, কারণ আমার এরিয়াতে থ্রি জি আছে, তো সেই সেই কারণে এইচ প্লাস আসছে। তো আরেকটা সমস্যা আমি সমাধানের কথা বলি, যে অনেকেই দেখা যায় যে আমাদের এইচ প্লাস আসে না, মানে আমাদের ই ই উঠে থাকে, মানে আমাদের টু জি চালু হয়ে থাকে। তো আপনাকে যা করতে হবে, সেটিংসে যেতে হবে, মোবাইল নেটওয়ার্কসে যেতে হবে। যাওয়ার পর আপনার এই যে নেটওয়ার্কস মোডে গিয়ে ধরেন আপনার এরিয়াতে সবাই থ্রি জি পায় কিন্তু আপনি টু জি পাচ্ছেন বা একটা যে যে কোনো সমস্যার কারণেই, তো আপনি only three G on three G only দিয়ে দিবেন। আর যে না আপনার এলাকাতে নেটওয়ার্ক দুর্বল, যে আপনার থ্রি জি নেটওয়ার্ক দিলে কানেকশন লস করে, তখন আপনি two G and two G and three G, যেটা three G and two G auto connect, এটা দিয়ে দিবেন। যে আপনি যেখানেই যান না কেন, যে ধরেন আপনার একটা এরিয়াতে গেলেন, তো আপনার টু জি নেটওয়ার্ক ওই এরিয়াতে, তো অটোমেটিক টু জি হয়ে যাবে, কারণ থ্রি জি ওই এরিয়াতে নাই। তো বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আপনার টু জি নাই, থ্রি জি নাই, সরি থ্রি জি নাই, সেই কারণে আপনার টু জি এরিয়াতে গেলে আপনার কল এবং সব কিছু অফ হয়ে যাবে, কারণ আপনার নেটওয়ার্কটা থাকবে না। তো আপনারা three G and two G করে দিবেন, করলে আপনার আর সমস্যা হবে না। আপনার যে এরিয়াতে যাবেন ওই এরিয়াতে থ্রি জি থাকলে থ্রি জি হয়ে যাবে, যে এরিয়াতে যাবেন টু টু জি থাকলে টু জি হয়ে যাবে। তো আমি আমার এরিয়াতে ভালো নেটওয়ার্কস, তো আমি থ্রি জি অনলি দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে এই জাস্ট এখন আপনার এই যে আপনার এখন ইয়া হবে, স্প্ল্যাশ আসবে, কারণ অনেকেই জানেন না যে কীভাবে থ্রি জি করতে হয়। তো এটা থ্রি জি করার জন্য এটা ভালো একটি টিপস। তো আশা করি আপনাদের এই টিপসটা কাজে দিবে, কারণ অনেকেই এই বিষয়টা জানে না, আমাকে কোশ্চেনও করে অনেকেই কমেন্টসে, এবং অনেকে আমার কাছে নিয়েও আসে মোবাইল যে এই সমস্যাটা কী, কীভাবে করা যায়। তো data connection চালু করার পরও আমাদের ইন্টারনেট চালু হচ্ছে না, এটা কারণ কি? তো এই হচ্ছে আপনার মেইন কারণ, যে আপনার কনফিগারেশন না থাকার কারণে আপনার ইন্টারনেট চালু হচ্ছে না। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অ্যান্ড আমার ভিডিওটা লাইক দিবেন অ্যান্ড আমার ভিডিওটা কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।